হ্যালো বন্ধুরা, অনেক দিন পর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সরি ভিডিও, হ্যাঁ ভিডিও, বাট ব্লগ বলা ভুল হবে। আজকে আমি কোনো রকম কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব না। আজকে সম্পূর্ণ একটা অন্য বিষয় নিয়ে কথা বলতে এসেছি। তো তোমরা হয়তো টাইটেল, থাম্বনেল সেগুলো দেখে বুঝেই গেছো যে কি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বিষয় নিয়ে কথা বলা বললে ভুল হবে, আমার এক্সপিরিয়েন্স, আমার কিছু জানা কথা, আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা, যেটা হয়তো তোমাদেরও শুনলে লাভ হবে, তো সেইটাই আমি বলবো। খুব ছোটোর মধ্যেই বলার চেষ্টা করব, কারণ অনেকটা বড় হয়ে গেলে হয়তো তোমাদেরও শুনতে মানে খারাপ লাগবে। তো চলো আজকে তাহলে বলি যে এতদিন আমি কেন ভিডিও দিতে পারিনি বা আমার চ্যানেলটা কি হয়েছিল। তোমরা তো অবশ্যই টাইটেল থাম্বনেল দেখেছো, পড়েছো। তো আমার চ্যানেলটা হঠাৎ 2 মাস আগে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় কেন? হঠাৎ একদিন আমি লাইভ করছিলাম, ঠিক এই জায়গাটায় বসে আমি লাইভটা করছিলাম। তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে বা দেখো তারা জানো যে আমি এইখানটা বসে বসে লাইভ করতাম। তো তখন আমি সকালে লাইভ করেছি, চ্যানেলটা ঠিকঠাক ছিল। বিকালে আমি তখন বাজে হচ্ছে বিকাল 4টে, তো তার আগেও আমি ভিডিও ছেড়েছি, শর্ট ছেড়েছি। ছাড়ার পর বিকাল 4টের সময় বসে লাইভ করি। লাইভটা হচ্ছিল, হঠাৎ করে তখন 6টা মতো বাজে, 4টে 5টা 6টা, হ্যাঁ 6টা বাজে, 5:30 মতো, তখন ছিল শীতকাল। তো আমি দেখি আমার চ্যানেলটা মানে লাইভটা অফ হয়ে যায়। লাইভটা অফ হয়ে গেছে। আমি স্বাভাবিক ব্যাপার ভেবেছি, ঠিক আছে চ্যানেল থেকে লাইভটা অফ হয়ে গেছে, আমার লাইভটা যখন কেটে গেছে ইউটিউবে লাইভটা চালু করব বলে চালু করতে যাই বলে আমি আমার চ্যানেলটা খুলতে পারি না। তখন আমি আমার ইউটিউব স্টুডিওতে যাই, গিয়ে দেখি আমার চ্যানেলটা নেই। মানে আমার যে চ্যানেল happywithmantu, তোমরা যেটাতে এখন ভিডিওটা দেখছো সেটা আর নেই। আমার তো তখন আকাশ ভেঙে পড়ে মাথার উপর। তখন আমি ভাবি ব্যাস গেল হয়তো। তো আমি তারপর আমি ভেবেছিলাম যে হয়তো নেটের কারণে দেখাচ্ছে না, কিন্তু এরকম তো কখনোই হয় না। একটু অন্যরকম লেখাটা দেখাচ্ছিল, যে তো মানে যেরকম লেখা দেখায় যে চ্যানেলটা আর নেই, চ্যানেলটা আর দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমি তখন আমার আর একটা ফোন ছিল, সেখানে সার্চ মারলাম, দেখলাম চ্যানেলটা দেখা যাচ্ছে না। তো আমি তখনও বিশ্বাস করিনি যে সত্যি সত্যি আমার চ্যানেলটা দেখা যাচ্ছে না। তখন আমি আমার বাবাকে ফোন করি, করে বলি যে দেখো একবার চ্যানেলটা দেখা যাচ্ছে কি, বলে দেখা, আমার বাবা বলে না চ্যানেলটা দেখা যাচ্ছে না। তারপর আমাদের সব মানে সবার থেকে জিজ্ঞাসা করি, সবাই অনেক মানে কাউকে কাউকে ফোন করে জিজ্ঞাসা করি, বলে চ্যানেলটা দেখা যাচ্ছে না। সেই জায়গায় আমি কি করব বুঝতে পারছিলাম না। তো আমার ইউটিউবের কিছু বন্ধু ছিল, তাদের সাথে আমার যোগাযোগ ছিল, তাদের সাথে আমি এই কথাটা বলি। তো আমার আগে আর এক দিদি এরকম হয়েছিল, তো মানে ভিডিওতে স্ট্রাইক আর কি, তো এরকম হয়েছিল, ভিডিওতে স্ট্রাইক করেছিল, চ্যানেলটা অফ হয়ে গিয়েছিলো। তো আমাকে বলে যে তোমার চ্যানেল অফ হয়ে গেছে, ইউটিউব ওখান থেকে অফ করে দিয়েছে তোমার চ্যানেলটা। তো আমি তখন সত্যি সত্যি মানে কি বলবো, আমি মেনে নিতে পারছিলাম না যে আমি মানে আমার চ্যানেলটা অফ হয়ে গেছে। মানে এত দিন ধরে করেছি, শুধু যে বলবো কষ্ট খাটুনি সেটা না, ওর প্রতি একটা মায়া ছিল, যেটা আমি এখনও আছে। তো আমি সেই জিনিসটা যার জীবন দিয়ে গেছে সেই একমাত্র বলতে পারবে যে মানে কি হয় কি হয়, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এবার আমার এখন হয়তো মুখ দিয়ে হাসি বেরোচ্ছে এই কথাটা বলতে গিয়ে, কিন্তু বিশ্বাস করো এখনও মানে কোনো না কোনো জায়গায় না একটা আঘাত লাগছে যে হ্যাঁ সেই দিনটা আমি পেরিয়ে এসেছি। যারা যারা ইউটিউব চ্যানেল করো তারা জানো যে একটা চ্যানেলের প্রতি মানে কতটা একটা টান থাকে। হয়তো আমি এই চ্যানেলের পিছন থেকে কোনো আর্ন করি না, মানে কোনো টাকা পাই না, বা কিন্তু এই যে চ্যানেলটার পিছনে আমার একটা ভালোবাসা, তো রীতিমতো আমি দেখতে পাই না, তখন আমি কি করব কিচ্ছু জানি না, মানে আমার মাথায় তখন কিছু ঢুকছে না। আর আমি ইউটিউবটা আমাকে খুলে দিয়েছিল আমার একটা বন্ধু, তো আমার সেখান থেকে আমি ইউটিউবটা শুরু করি। ইউটিউব নিয়ে আমার না কোনো কিছু জানা ছিল না কিছু ছিল। হ্যাঁ আমি এক্সপিরিয়েন্স করেছিলাম আমার 2 বছরের চ্যানেল, আমি এক্সপিরিয়েন্স করেছি যেভাবে এভাবে ইউটিউব করতে হয় সব কিছু করেছি, কিন্তু যে ইউটিউবে একটা চলে গেলে মানে ইউটিউবের যে ভিডিওতে স্ট্রাইক পড়লে কী করব, কোথা থেকে আনবো, সেই সময় না ছিল আমার পাশে কেউ বলার আর না ছিল কেউ করে দেওয়ার। সেই সময় আমি অঝোরে কান্না করেছি, প্রায় 2-3 ঘন্টা অঝোরে কান্না মানে কেঁদেছি। এখনও ভাবলে জিনিসটা চোখে জল চলে আসে, যাই হোক আনবো না, যে কেঁদেছি। তখন আমি জানি না যে আমি কি করব, আমার কি করার করণীয় কিছুই বুঝতে পারছি না। তারপরে এবার আমার মানে দাদা সে আসে, এসে আমার চ্যানেলটা দেখে, দেখে ইউটিউবের সব ভিডিও দেখে। তো তখন আমি যাই জিমেলের ভেতর, জিমেলের ভেতর এমনি আমি মেল চেক করতাম, কিন্তু সেভাবে মেলগুলোকে আমি মানে সেভাবে দেখতে জানতাম না, পড়িনি কখন। আমার কাছে অনেক দুটো ভিডিওতে এসেছিলো যে এই ভিডিও দুটো বন্ধ করা হলো। আমি ভেবেছি যে বন্ধ হয়ে গেল ভিডিওটা, ঠিক আছে ভিডিওটা আমি তখন আমার মাথায় ছিল মানে যে আমি 3-4 দিন আগের কথা বলছি, এই চ্যানেলটা অফ হয়ে যাওয়ার ঠিক 3-4 দিন আগের কথা বলছি, আমার কাছে মেসেজ এসেছিলো যে তোমার দুটো ভিডিও বন্ধ হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম যে ঠিক আছে বন্ধ হয়ে গেছে, চালু করব, কোনোভাবে চালু করব। সেটা ইউটিউবে সার্চ করছিলাম যে কি হবে, ভিডিওটা বন্ধ হয়ে গেছে মানে কি হবে, সেটা আমি কখনো ইউটিউবে সার্চ করিনি। মানে জিমেলে আমার 2-3 দিন আগে একটা মেল দিয়েছিল যে আমার দুটো ভিডিও ওখান থেকে বন্ধ করে দিয়েছে, যাকে বলে স্ট্রাইক ফেলেছিল, দুটো ভিডিওতে স্ট্রাইক পড়েছিল। যেদিন আমার চ্যানেলটা অফ হয় সেদিন আমার 3টে ভিডিওতে স্ট্রাইক পড়ে, সেখান থেকেই আমার চ্যানেলটা অফ হয়ে গিয়েছিল। তো আমি তখন মেল চেক করি, মেল চেক করে সেগুলো আমি গুগলে গিয়ে ট্রান্সফার করে বাংলা করি, করে দেখি যে এরকম বলা হয়েছে 3টে ভিডিও স্ট্রাইক ফেলা হয়েছে। কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে চ্যানেলটা কোথা থেকে বন্ধ হয়ে গেল, কিচ্ছু মাথায় ঢুকছে না। তখন এবার আমি কি করব, আমি সবার সাথে যোগাযোগ করে ইউটিউব দেখে আর দেখে ইউটিউবের কাছে মেল পাঠাই, মানে জিমেলের যে ওখান থেকে মানে যে ভিডিওটা শেষ যেখানে মেল দিয়েছিল সেখানে লেখাটাতেই ওইখানেই একটা মেল ছিল, তার মধ্যে আমি ইউটিউব টিউটিউব সার্চ করে ওখানে মেল পাঠাই যে আমি মেলটা দেখো তোমাদেরকে পাশে দিয়ে দিচ্ছি, দেখে নাও, পাশে দিয়েছি, তো পাশে চেক করো। পাঠাই, মেলটা পাঠানোর পর প্রথম যে মেলটায় কোনো রিপ্লাই আসে না। আমি ইউটিউবে যেটা দেখেছিলাম যে ইউটিউব মানে মেল পাঠালে 2-3 দিনের মধ্যে রিপ্লাই দেয়। আমি এক সপ্তাহ ওয়েট করলাম, কোনো রিপ্লাই নেই। তখন আমাকে বলা মানে দেখলাম যে মেলটা কি রিজেক্ট করে দিয়েছে, মানে মেলটা কি ওরা দেখতেই চাইছে না। তারপর আমি সেটা দেখি না। তারপর আমি দ্বিতীয়বার আবার মেল পাঠাই যে আমার ভুল হয়ে গেছে, আমাকে যে করে হোক চ্যানেলটা ফিরিয়ে দাও, মানে চ্যানেলটা আমাকে যে করে হোক ফিরিয়ে দিন, আমি আর কোনো ভুল করব না, আমার তরফ থেকে আর কোনো ভুল হবে না, আমার এবারের মতো ভুল হয়ে গেছে, এই বলে আমি একটা দিই, মানে যেরকম আর কি মেল হয় তোমরা তো দেখতেই পাচ্ছ, পাঠাই। আর এই যে তিনটে ভিডিওতে যে স্ট্রাইক পড়েছিল এটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো তারপরে মেল তিনবারের বার মেল পাঠানোর পর কোনোভাবেই মেলের কোনো রিপ্লাই আসছিল না। তখন দেখলাম আমি রিজেক্টের জায়গায় গিয়ে মেলে দেখলাম যে আমার মেলগুলো রিজেক্ট করা হয়েছে, আমি যেগুলো পাঠিয়েছিলাম সেগুলো ওরা দেখছেই না, মানে ওদের যেটা করার ওরা করে দিয়েছে, ওরা আর দেখতে চায় না আমার মেলটা। তো স্বাভাবিকভাবে তখন প্রায় আমার চ্যানেল চলে গেছে 10 দিন 11 দিন হবে। বললাম না যে মেল পাঠিয়েছি, এক সপ্তাহ রিপ্লাই পাইনি, আবার পাঠিয়েছি, এভাবে মেল পাঠায় পাঠায় পাঠিয়ে পাঠিয়ে হয়নি। তো তারপর আমার সেভাবেই দিন কাটতে থাকে কাটতে থাকে, মাঝখানে ঠিক 1.5 মাসের মাথায় আমার ফোন, মানে যে ফোনে আমি ইউটিউব করতাম সেই ফোনটা ট্রেনে চুরি হয়ে গেল। ট্রেনে যাচ্ছিলাম, ট্রেন থেকে চুরি হয়ে গেল। তো সেখান থেকে তো আমার আরও আশা চলে গেল যে যদি কোনো দিন ইউটিউব চ্যানেল ফিরেও পাই, যেহেতু আমার কাছে কিছু নেই, সবই ছিল ওই ফোনটায়, আমি আর পাবো না, মানে চ্যানেলটা তো আর ফিরে পাবো না। তো ওখানেও আবার একটা কষ্ট, যাদের ফোন গেছে, এখন তো প্রচুর চুরি হচ্ছে, তো সেখান থেকে তারা জানে। তো সেই জায়গাটা তোমাদের সাথে একদিন অন্য দিন শেয়ার করব, এটা বলতে গেলে আবার অনেক বড় হয়ে যাবে। যাই অনেক দুঃখের দিন এসেছে, অনেক কেঁদেছি, চোখের জল ফেলেছি, যাই হোক। তারপর একদিন 2 মাস পর, মানে যেদিন আমার চ্যানেলটা আমি ফিরে পাই, সেদিন সত্যি আমি রাত্রিরে তখন বাজে 12টা মতো ঘুমিয়ে পড়ে শুয়ে আছি, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি। আমার মাসি আমায় ফোন করে করে বলে যে তোর চ্যানেলটা দেখা যাচ্ছে। আমার একটা অন্য চ্যানেল ছিল, মানে এই চ্যানেলটা ছাড়াও আমি একটা অন্য চ্যানেল খুলেছিলাম, সেটাতে 5-6টা শর্ট ছেড়েছিলাম, সেটাও আমার প্রায় 1 বছর আগে। তারপর ওটা আর চালাতাম না। তোমার মাসি বলে যে তোর একটা শর্ট দেখলাম, চ্যানেলটা দেখা যাচ্ছে। আমি তখন মাসিকে বলি না মাসি ওটা না, কারণ আমি তো জানি যে আমার মেলটা রিজেক্ট করে দিয়েছে, তাহলে আর কি করে পাবো আমি আমার চ্যানেলটা। তখন আমাকে আমার মাসি বলে, আমি বলি না মাসি ওটা না, আমার আর একটা চ্যানেল আছে, ওইটা আমার, মানে ওই চ্যানেলটা, ওই চ্যানেলের শর্ট তুমি দেখতে পাচ্ছ। তখন মাসি বলে না রে মানা, তোর এটাই চ্যানেল, তুই একবার খুলে দেখ। বলে আমি না বিশ্বাস করেই আবার একটু মনে আনন্দ নিয়েও খুলি, সার্চ মেরে আমি দেখি আমার চ্যানেলটা দেখা যাচ্ছে।
মানে 2 মাসের মাথায় আমার চ্যানেলটা ফিরিয়ে দিয়েছে। তো তার জন্য আমি সত্যি আমি জানি না ইউটিউব দেখতে পাচ্ছে কি বা কে, আমি কিছুই জানি না, তার জন্য অনেক ধন্যবাদ। আমি জানি না কিভাবে আমার চ্যানেলটা ফিরে এসেছে বা আমার কোথায় কোনো কিছু ভুলভ্রান্তি ছিল কি ছিল আমি জানি না। তারপর আমি পরের দিন মেল চেক করি, আমার কাছে মেল এসেছিলো, সেই মেলটা আমি তোমাদেরকে পাশে দেখাচ্ছি, দেখো। আমি বাংলা করে দেখলাম যে কিছুটা আমার ভুল ছিল এবং কিছুটা ওনারাও বলেছেন যে ভুলবশত হয়েছে, এরকম কিছু ব্যাপার নিয়ে। তো তারপর আমি আমার চ্যানেলটা পাই। এবার আমার তো ওই ফোনে সব লিঙ্ক ছিল, এই ফোনে তো কিছু ছিল না, তো আমি খুলবো কি করে? তারপরে আমার দেখি আমার আরেকটা ফোনে ওটা খোলা ছিল, সেখান থেকে আমি খুলি। খোলার পর আমি দেখতেই পাচ্ছ এই চ্যানেলে দেখো কন্টিনিউ কিছু শর্ট ছেড়েছি। আর আজকে আমি এই ভিডিওটা ছাড়লাম কারণ এই কথাগুলো তোমাদের সাথে না শেয়ার করে আমি কখনোই চাই না যে ব্লগ ভিডিও ছাড়তে, কারণ তোমরা আমার পরিবার। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যদি কারো এরকম কোনো পরিস্থিতি হয়ে থাকে, আমি এসব নিয়ে অনেক কিছু জানি না, তোমরা মেল পাঠাও, মানে কি বলবো, অপেক্ষা করো, অপেক্ষা করো। যদি তোমার চ্যানেলে কোনো ভুল কিছু না থাকে, মানে তুমি যদি কোনো কিছু ভুল করে না থাকো, তাহলে তুমি তোমার চ্যানেল ফিরে পাবে। এটা আমার মনে হয়, যেটা আমি পেয়েছি, আমি আমার দিক থেকে বলছি, আমি যখন পেয়েছি আমার চ্যানেলে ভুল কিছু ছিল না বলে। তোমাদেরও যদি চ্যানেলে এভাবে 3টে ভিডিওতে বা দুটো ভিডিওতে স্ট্রাইক পড়ার পর চ্যানেল অফ হয়ে যায়, কেউ ভেঙে পড়ো না, আর আমার মতো দয়া করে কেউ কান্নাকাটি করো না, রাতের খাওয়া ছেড়ো না। আমি দুদিন ধরে খাইনি, সবাই হয়তো এই কথাটা শুনে হাসতে পারো, সত্যিই আমার গেছে, আমি জানি কি পরিমাণে কষ্ট হয়েছে। মানে রাতে ঘুমাচ্ছি যেন মনে হচ্ছে আমার, তখন মনে হচ্ছিল আমাকে যেটার বদলে, মানে যেটা দিয়ে আমাকে বলবে যে তোমাকে আমি চ্যানেলটা দিয়ে দেবো, তুমি আমাকে এটা দাও, আমি সেটাই দিয়ে দিতাম। তখন আমার মনে হচ্ছিল, মানে ওই দিনটার কথা আমি বলতে পারবো না, বাট এখন আমি খুশি যে আমি চ্যানেলটা ফিরে পেয়েছি। তো তোমাদের সাথে আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করতে চাই যে আমার এখনও পর্যন্ত 3টে ভিডিও বন্ধ হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ এরকম এই যে হয়ে আছে। তো আমি এই যে এইগুলো কি করবো, এই যে স্ট্রাইক পড়ে আছে না কি হয়ে আছে আমি জানি না। তো এগুলো নো ভিডিও বলে যেটা দেখাচ্ছে এটা কি আমি সেটাও জানি না, এখনও পর্যন্ত জানতে পারিনি, কারণ এটা প্রপারলি স্ট্রাইককে আমি সেটাও জানি না। বাট এই 3টে ভিডিও আমার বন্ধ। তো এই 3টে ভিডিও আমি কি করব? ইউটিউব থেকে কি আপনা আপনি এই 3টে ভিডিও খুলে দেবে? মানে এই 3টে ভিডিও কি ইউটিউবের সময় খুলে যাবে, নাকি আমি এই 3টে ভিডিওকে কি করব একটু প্লিজ সবাই বলো। আমি ইউটিউবে সার্চ করেছি, ওনারা বলেছে যে 3 মাসের মাথায় খুলে দেবে, অনেকে বলেছে 1 বছরে যেদিন বন্ধ হয়েছে সেদিন খুলে দেবে, এরকম বলেছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো বা কারোর সাথে যদি এটা হয়ে থাকে, তো তোমরা তো এটা করেছো, তোমরা প্লিজ আমার সাথে শেয়ার করো যে আমি কি করব, কারণ আমি তো বুঝতে পারছি না, তোমাদের ওপরই ভরসা। তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানাও যে এই স্ট্রাইক পড়া ভিডিওগুলোকে আমি কি করব। তো আমি সেটাই করব, সেভাবেই স্টেপ নেব। আর আমি চাই না আমার চ্যানেলটা আর আমার কাছ থেকে চলে যাক, আমার কাছে থাক, আমি টাকা রোজগার করতে পারি না পারি, কিন্তু আমি আমার চ্যানেলটাকে আমার কাছে রাখতে চাই। আমি খুব ভালোবাসি আমার চ্যানেলটাকে, মন প্রাণ দিয়ে সত্যি ভালোবাসি। তো তোমরা প্লিজ একটু বলো যে আমি কোনটা করলে আমার চ্যানেলটা ঠিকঠাক থাকবে। আর আমার চ্যানেলে কিছু কিছু কপিরাইট আছে, সেগুলো আমি কি করব, তুলে দেবো? মানে কপিরাইটগুলো আমি এখনও তুলিনি, তো সেগুলোকে আমি তুলে দেবো। 6টা মতো ভিডিওতে আমার কপিরাইট আছে, সেগুলো আমি একটু তুলবো না রাখবো, মানে কোনটা করলে আমার চ্যানেলটা একটু ভালো হবে আগে, মানে যেহেতু আমার স্ট্রাইক করেছিল, তো এটাই তোমাদের থেকে জিজ্ঞাসা করা। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো। আর সবাই প্লিজ বলছি, কারো যদি চ্যানেল চলে যায় অপেক্ষা করো, আশা করছি পাবে। আর ভগবানের ওপর সবাই বিশ্বাস রাখবে, ভগবান যেখানে আছে সব কিছু হয়। আর হ্যাঁ, ইউটিউব যা কে করে আমি জানি না, তো তোমাদেরকে ইউটিউবের দর্শক বলো, ইউটিউবকে বলো, অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা ফিরিয়ে দেওয়ার জন্য বা আমার মেল শুনে আমার কথা রাখার জন্য। তো আজকের মতো এইটুকুই, জানি না অনেক বকে ফেললাম কি, তবে আমার নিজের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করে আমার বুকটা হালকা হয়ে গেল। অনেক দিন ধরেই চাপা কষ্টটা রয়ে আছে, তো অনেকটা হয়তো বকে ফেললাম, একটু কষ্ট করে শুনে নিও। আর প্লিজ আমার কথা রিপ্লাই দিও, আমি কি করব একটু বলো। তো চলো আজকের মতো বাই, আবার একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
একটা ভার এই মুহূর্তে দিয়েছে।
টাটা।